সাংবাদিক বন্ধুগণ, সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকক্ষণ আরে কি চোর, এ তো ডাকাত, এইটা রাখো। দীর্ঘক্ষণ ধরে আপনারা বক্তব্য শুনেছেন। আজকে কি জন্যে গণতন্ত্র মঞ্চ এখানে এই প্রতিবাদ সভার আয়োজন করেছে সেটা খুবই স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন নেতারা। দুঃখের বিষয় হলো, এত কিছু বললেও সরকারের কানে তো বাতাস যাবে না। প্রধানমন্ত্রী বলেছেন, যে কথা হাসনাত কাইয়ুম উল্লেখ করলেন, উনি বলেছেন ট্রানজিট দিয়ে কি অন্যায় করলাম। আচ্ছা, এরকম করে যদি পাল্টা প্রশ্ন করি, ট্রানজিট দিয়ে কি পেলেন? বলা হয়েছিল না আমাদের ট্রানজিট দিলে অনেক টাকা পয়সা পাওয়া যাবে, ওরা মাসুল দেবে, ট্রানজিট ফি দেবে, আমাদের দেশ সেই টাকায় সিঙ্গাপুর, ব্যাংকক এবং অন্যান্য উন্নত দেশের মতো হয়ে যাবে। বহুবার আমরা জানতে চেয়েছি এই পর্যন্ত ট্রানজিট থেকে আমাদের ইনকাম কত, জবাব নাই। বাজেটটা পুরা পড়ে দেখেন, আমাদের সরকার কোন খাত থেকে কত ইনকাম করছে, তার মধ্যে ট্রানজিটের মাসুলের কথা নাই। এইবার যেটা করলেন, এটা সবাই বলেছে, আপনি আপনার নিজের দেশকে বিপদে ফেললেন। সরকার তো স্বীকার করে না, বলে না। সংসদের মধ্যে বিদেশের সাথে সম্পাদিত চুক্তি কিংবা মেমোরেন্ডাম, এটা উপস্থাপনের নিয়ম আছে, ওনারা সেটা উপস্থাপন কখনো করেননি। আমরা পরিপূর্ণভাবে জানিও না যে কি কি সম্পাদিত হয়েছে, তার বিস্তারিত বিবরণগুলো কি। ভারতের পত্রিকা লিখেছে, ভারতের কোন কোন নেতা লিখেছে, এই যে করিডোর বা ট্রানজিট যেটা দেওয়া হলো নতুন করে রেলপথ স্থাপনের মধ্যে দিয়ে ভারত থেকে ভারতীয় ট্রেন সরাসরি এসে বাংলাদেশের মধ্যে ঢুকবে, বাংলাদেশ পার করে আবার ওইদিকে সেভেন সিস্টারের কাছে ভারতের মধ্যে ঢুকবে, এটা চিকেন নেকের বিকল্প। বুঝে দেখেন, চিকেন নেক ভারতের একমাত্র জায়গা যেটা সেভেন সিস্টারে যাওয়া যায়। সেভেন সিস্টারে প্রায় সব কয়টা সিস্টারের মধ্যে বিদ্রোহী, কোন কোন বিদ্রোহী এইরকম শক্তিশালী যে তারা একদম সরাসরি ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত করে। চিকেন নেকের পাশে দোকলাম, এই দোকলামে ভারত চীনের যুদ্ধ হয়েছিল, তাদের সীমানা, তাদের বাউন্ডারি নিয়ে এবং তাদের জায়গা জমি নিয়ে। সেই বিতর্কের নিষ্পত্তি হয়নি। অরুণাচল প্রদেশের অনেকখানি জায়গা এখন পর্যন্ত ভারত বলে চীন দখল করে আছে, সেটার কোনো নিষ্পত্তি হয়নি। এই কারণে তারা ওই জায়গাকে নিরাপদ রাখতে চায়।
আর ভারত সবাই জানেন, তিস্তা প্রকল্পে চীন যাতে না আসতে পারে সেজন্য তারা বিরোধিতা করছে। কেন? তাদের কথা হচ্ছে তিস্তা থেকে চিকেন নেক এত কাছে, চীন যদি এখানে একটা স্থাপনা রাখে সেই জায়গায় তারা সামরিক বাহিনীর লোকজন, সরঞ্জাম ইত্যাদি আনতে পারবে, গোয়েন্দাদের আনতে পারবে, আমাদের সিকিউরিটির প্রবলেম হবে। ভারত এত বড় একটা রাষ্ট্র, ওদের সিকিউরিটি নিয়ে বড় বেশি চিন্তা। বাংলাদেশে নির্বাচন হবে সেই ব্যাপারেও তারা বলে আমাদের সিকিউরিটির যেন কোনো সমস্যা না হয়, আমেরিকাকে বোঝায়। আমাদের মাঝে মাঝে দুঃখ লাগে, কষ্ট লাগে, জানি না সত্যি সত্যি কি ঘটনা, কিন্তু আমেরিকা ভারতের কথা শুনে নাকি বাংলাদেশে সত্যিকার গণতন্ত্র আনবার পথে যে উদ্যোগ গ্রহণ করেছিল সেখান থেকে পিছিয়ে চলে যায়। তার মানে স্পষ্টত তথাকথিত সিকিউরিটির দামে তারা বাংলাদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নেয়, বাংলাদেশের জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, বাংলাদেশে গণতন্ত্র বিকশিত হতে দেয় না। পনেরো বছর ধরে গায়ের জোরে একটা সরকার ক্ষমতায় বসে আছে, তাকেই রাখবার ফন্দি ফিকির তারা করে। আমরা ভারতের সাথে বন্ধুত্ব চাই, কিন্তু ভারত কি আমাদের সাথে বন্ধুত্ব করছে? তারা বন্ধুত্ব সুলভ আচরণ করছে? তাই যদি হয় তাহলে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তারা বন্ধ করে দিল কেন কয়েকবার? আর সেই রাষ্ট্রকে আপনি চিকেন নেকের বিকল্প এটা দিচ্ছেন। চীন এখন যদি ভাবে এইখান দিয়ে কি কি যাবে, বিস্তারিত কিছু বলা হয়নি, কেবল যাত্রী যাবে নাকি মাল যাবে, মালগাড়ি যাবে, মালগাড়ির মধ্যে কি কি মাল থাকবে, তার মধ্যে শুধু পেঁয়াজ রসুন আদা নাকি যুদ্ধাস্ত্র পর্যন্ত যাবে, নাকি তার মধ্যে সেনাবাহিনী যাবে, আমরা জানি না, জানতে চেয়েছি, কিন্তু তারা আমাদেরকে বলেননি এখন পর্যন্ত। খালি আমাদের কাছে ভর্তি ছড়ায়, মনে করে আমরা সবাই বেকুব, আমরা কিছু বুঝি না, আমরা যেরকম বলতে চাই সেরকমই অন্তত বিশ্বাস করবে। কিন্তু আমরা মনে করছি কেন এই রকম করে একটা করিডোর দিলেন, তার যুক্তি দেখান। দেখেন কি অদ্ভুত ব্যাপার। বলে কেন ইউরোপ জুড়ে ট্রানজিট আছে, আমাদের এখানে ট্রানজিট থাকলে দোষ কি? ইউরোপিয়ানরা একটা ইউনিয়ন তৈরি করেছে, অনেকগুলো দেশ মানে সেনজেন কান্ট্রি, তাদের
ভাই আপনি ধরছেন কেন?
তাদের নিজেদের অভিন্ন কারেন্সি, একটা দেশ থেকে আরেকটা দেশে যেতে ভিসা লাগে না, একটা দেশের নাগরিক আরেক দেশে যান, তাদের কোনো শুধু আইডেন্টিটি কার্ড হলে চলে। সেই ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বাংলাদেশের সাথে এশীয় ইউনিয়ন বলে কোনো জিনিস আছে? নাই। উনি বলেন এশিয়ান হাইওয়ের সাথে আমরা যোগাযোগ করতে চাই, যুক্ত করতে চাই। আমাদের কোনো রাস্তা বাংলাদেশ থেকে বেরিয়ে ভারত পার করে পরবর্তী কোনো দেশের সাথে যুক্ত হতে পেরেছে? পারেনি। কাহিনী লম্বা করবো না। উনি এইটা তো করেছিলই, এই যে একটা চুক্তি বলেন আর স্মারক বলেন, যেটাতে রেল করিডোর দেওয়া হলো সেটা একটা বিরাট ঝুঁকির তৈরি করলো। কোন দিন এই ট্রেন সম্পর্কে অভিযোগ করবে, ট্রেনের মাল সম্পর্কে অভিযোগ করবে চীন, পাশাপাশি যারা বিদ্রোহী আছে সাতটা দেশ রাজ্যের মধ্যে তারা বিদ্রোহ করবে। কোনদিন যদি বাংলাদেশের মধ্যে এই ব্যাপারে একটা হট্টগোল তৈরি হয়, আমাদের নিজেদের সিকিউরিটি আরো বেশি বিভ্রান্ত হবে, আরো বেশি কষ্টের মধ্যে পড়বে। এই সম্পর্কে তিনি কোনো কথা বলেন না। স্যাটেলাইট চুক্তি করছে, স্যাটেলাইট চুক্তি করবে কেন? আমার স্যাটেলাইট আমি চালাবো, ভারতের সঙ্গে যৌথভাবে স্যাটেলাইট চলবে কেন? তার মানে ভারতের স্যাটেলাইট বাংলাদেশের যে কোনো জায়গায় এখন তাদের তদন্ত তদারকি করতে পারবে, তাই তো? তার মানে আমার দেশের সিকিউরিটি ওদের কাছে সম্পূর্ণভাবে খোলা, উন্মুক্ত হয়ে যাবে। আমরা তো ভারতের মধ্যে সেই ধরনের তৎপরতা চালাতে পারবো না। একইভাবে আমি বলি, আণবিক শক্তি যে তাদের সঙ্গে যৌথভাবে করেন, আমার দেশ আণবিক শক্তিটা কোথায়, কিভাবে, কতদূর দাঁড়াবে সেটা আমি ভারতকে কিংবা যে কোনো কাউকে জানতে দেবো কেন? আমরা কি ভারতের সে সম্পর্কে কিছু জানতে পারি? এক কথাই বলতে পারি, শেখ হাসিনা তার দেশের, আমাদের দেশের সমস্ত স্বার্থ জলাঞ্জলি দিয়েছেন এইবারের সফরের মাধ্যমে। কেন? আরে বাবা, সে ভোটে যেভাবেই হোক জিতেছে, টেনে টুনে একসাথে যেতে নাই। তারপরে তার শপথ গ্রহণ অনুষ্ঠানে তো গেলেন, একদিন আগেই গেলেন, তার পনেরো দিন পরে আবার দৌড়াতে দৌড়াতে যেতে হলো কেন? বিমানবন্দরে তাকে রিসিভ করবার জন্য কোনো মন্ত্রী পর্যন্ত নাই। সৌদি আরবের ক্রাউন প্রিন্স যখন আসে তখন তাকে রিসিভ করবার জন্য খোদ মোদি যান, আর আমাদের প্রধানমন্ত্রী গেলেন তাকে রিসিভ করবার জন্য একটা সেক্রেটারি গেল। যারা বলেন আওয়ামী লীগের চামচা দালাল কয়েকটা যে আমাদের সম্মান বিদেশের মাটিতে বাড়ছে, বরঞ্চ ভারত আপনাকে এমন ভাবে ব্যবহার করছে মনে হয় যেন আপনি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন, অতএব তাদের রিসিভ করবার কোনো দায় দায়িত্ব নাই। এই কারণেই আমরা এটার বিরোধিতা করছি। বিস্তারিত ব্যাখ্যা আরো পরে দিতে পারবো, হয়তো আজকে সেরকম সময় নেই, কিন্তু দেখছেন আপনারা একটা সরকার জোর করে তা পনেরো বছর ধরে আছে, মনে করছে আরো বিপদ হতে পারে। এই সাত জানুয়ারি নির্বাচনের নামে একটা ভণ্ডামি করলো না, তারপরে প্রথম ভাব দেখিয়েছিল আমরাই জিতেছি, আপনারা কোথায় জিতলেন? এখন আমি জিজ্ঞেস করি, বলেন তো আপনারা কি জিতেছেন কোথাও? অর্থনীতি খারাপ, দেশের সিকিউরিটি খারাপ, মানুষের জীবন খারাপ, আপনাদের জিনিসপত্রের দাম কম, দাম বেশি এমন যে মানুষের নাভিশ্বাস উঠেছে, দেশে কোনো রিজার্ভ নাই। আমরা বিদেশি যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, আমাদের অতি প্রয়োজনীয় জিনিস, সেগুলো আমদানি করবার মতো টাকা আমাদের কাছে নাই। কত বিদেশি ঋণ হয়েছে, তার লোন শোধ সুদ সহ প্রতি বছর কত টাকা দিতে হচ্ছে সেদিন আপনারা পত্রিকায় দেখেছেন। এই টাকা দেবার মতো পর্যন্ত আমাদের অবস্থা নাই। এরই মধ্যে আবার নিজের দলের মধ্যে বিভেদ কিরকম চলছে সেটা দেখছেন। রাজপথে আন্দোলন নেমেছে শিক্ষকরা, আন্দোলন করছে, ছাত্ররা আবার কোটার সরকারি সিদ্ধান্ত, হাইকোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন করছে। আমার দুঃখ লাগে, এই প্রথম দেখলাম একজন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের, উনিও ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়ে বক্তৃতা করছেন। ওই বাইরে মিছিল করে কি সুপ্রিম কোর্টের রায় বদলানো যাবে? কেন? এর আগে আন্দোলন এরকম হয় নাই? সেই আন্দোলনে একটা যাবজ্জীবনকে ফাঁসি দেয় পর্যবসিত করেন নাই, নিজেরাই দুই নম্বর করেছেন। তারপরে আমাদের আবার শিক্ষা দেওয়ার চেষ্টা করেন, ছাত্রদের শিক্ষা দেওয়ার চেষ্টা করেন। মূল কথা হচ্ছে, আমরা দেখেছি আজিজ বলেন, বেনজির বলেন, আর যত পুলিশ অফিসার, ব্যুরোক্রেট, বড় বড় সেক্রেটারি, আরো যারা যারা দুর্নীতির কারণে ইতিমধ্যে অভিযুক্ত হয়েছে প্রমাণ সহ, তাদের ব্যাপারে সরকার এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেননি। কেন? তখন বেশি করতেছে। আমি সংক্ষেপ করছি। বন্ধুগণ, সরকারের একটাই ঘটনা, তারা ক্ষমতায় থাকবে যে কোনো প্রকারে, যে কোনো ভাবে, অতএব গুন্ডা বাহিনী লাগবে। আওয়ামী গুন্ডা দিয়ে চলে না, অতএব পুলিশকে পারলে লাঠিয়াল বানাচ্ছে। আর সেই জন্যই বেনজির একের পর এক সম্পত্তি দখল করেছে, হিন্দু মুসলমান মানে নাই। কোনো একটা মানুষ যদি টাকা চুরি করে ব্যাংকের মাধ্যমে সেটা বাইরে পাঠিয়ে দেয়, আপনি টের পান না, কিন্তু জমি দখল করে, স্থাপনা করে, সেখানে রিসোর্ট বানায়, দেখেনি কেউ এতগুলো বছর ধরে? তখন চুপচাপ ছিলেন, এখন ভদ্রতা করেন, ফোর্থ ডিগ্রি করেন, সংসদের মধ্যে বক্তৃতা করেন, আমি দুর্নীতির বিরুদ্ধে জিহাদ শুরু করতে চাই, কোনো দুর্নীতি আমি সহ্য করবো না। তো এতদিন ধরে তো সহ্য করলেন, লালন পালন করেছেন, নাহলে আজিজ বেনজিররা এতদূর পর্যন্ত আসতে পারত? এবং তারপরেও তিনি আবার একশো কোটি টাকা নিয়ে বিদেশে চলে যান, তার ব্যাপারে তো কোনো কিছু করতে পারেন না। কারো নামে এখন পর্যন্ত গ্রেপ্তারি পরোয়ানা হয়নি। আমি মাঝে মাঝেই বলি, আমার পাসপোর্ট দশ বছর ধরে আটকে রেখেছে, আমি বিদেশ যেতে পারি না চিকিৎসার কারণে। মেডিকেল বোর্ড আমাকে পরামর্শ দিয়েছে, আমাকে যেতে দেয় না। বিভিন্ন মহল থেকে বলেছে আজিজ বেনজির এবং অন্যান্য দুষ্কৃতিকারীদের, দুর্নীতিবাজদের পাসপোর্ট জব্দ করা হলো না কেন? কত নির্লজ্জ বলে, স্যার বিদেশ যেতে তো তাদের উপর কোনো নিষেধাজ্ঞা নাই, নিষেধাজ্ঞা দিলেন না কেন? অন্যদের নামে নিষেধাজ্ঞা দেন। আমাদের কেউ যদি বাইরে যেতে চায়, আমি কিংবা বিরোধী দলের কেউ, তাহলে ইমিগ্রেশনের ওখানে দুই ঘন্টা আটকে রাখেন। ওদের আটকে রেখেছেন তাও তো জানি না বেনজির কোন দিক দিয়ে গেল, কোন রুটে, কোন ফ্লাইটে, ইমিগ্রেশন এখন পর্যন্ত সে তথ্য দিতে পারলো না কেন? এরা নিজেদের গদি রক্ষা করবার জন্য একদিকে ভারতের কাছে দাসপত্র লিখে দেবে, পুলিশকে সব ধরনের দুর্নীতি করবার সুযোগ দেবে, আর্মিকে পারলে একদম চূড়ান্তভাবে দুর্নীতিবাজ বানাবার চেষ্টা করবে, ব্যুরোক্রেসিকে ব্যবহার করবে, সমস্ত দেশকে ধ্বংস করে দেবার পরে নিজে ভদ্রলোক সাজবার জন্য চেষ্টা করবে। আমাদের প্রধানমন্ত্রী কিন্তু এইসবের মধ্যে নাই।
আপনি তো ওর মধ্যেই বাস করেন, আপনি তো এই সরকারেরই প্রধান, এই দুর্নীতিবাজদেরই প্রধান। যে এত বড় বড় করে কথা বললেন, ওরা কি আওয়ামী লীগ করে? তা আওয়ামী লীগের যিনি হুইপ, তার পুত্রের নামে এত বড় অভিযোগ পত্রিকায় পর্যন্ত লেখা হয়েছে, তার কোনো জবাব আছে? বন্ধুগণ, এই সব কিছুর প্রেক্ষিতে আমরা একটাই কথা বলতে চাই, আমরা অনেকদিন ধরে বলছি এই সরকারের সাথে কোনো আপোষ হবে না। এই সরকারকে আমরা কোনো পারমিশন দেওয়া, তাকে কোনো অনুমোদন দেব না। এই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। মাঝে মাঝে অনেকেই বলেন অনেক বছর ধরে লড়াই করছেন, পারলেন না তো। আমি বলছি কাল পারিনি, আজ পারবো, আজ পারিনি, কাল পারবো। লড়াইটা চলবে যতদিন পর্যন্ত তাদের পরাজিত করতে না পারি। এইখানে কোনো থামাথামি নেই, আপোষ নাই। দুর্নীতিবাজদের, চরিত্রহীনদের, জবরদখলকারীদের সঙ্গে গণতন্ত্র মঞ্চ কোনো আপোষ করবে না। আমরা কোনো বিভ্রান্তিকর আন্দোলন করবো না। মূল সমস্যা যেগুলো সেগুলোকে আড়াল করে অন্য একটা সমস্যা নিয়ে এসে মানুষকে বিভ্রান্ত করব, সেই রকম কাজও করবো না। আমরা সুনির্দিষ্ট একটা কর্মসূচির ভিত্তিতে মত পথ নির্ধারণ করে আন্দোলন গড়ে তোলবার চেষ্টা করছি এবং আমরা মনে করি আমরা আমাদের পথ থেকে বিচ্যুত হইনি। সাথে থাকবেন আমাদের সাংবাদিক বন্ধুগণ, আর যারা যারা শুনছেন, যারা ভিডিওতে অন্যান্য কিছুর মাধ্যমে শুনছেন, সবার কাছে আমার অনুরোধ, লড়াই ছাড়া মুক্তি পাবেন না। যারা মনে করছেন রাজনীতি করবার দরকার কি, লড়াই করবার দরকার কি, তারা জেলে যেতে, তাকে জেলে যেতে হয়। আমি বলি, জেলে যদি যাওয়ার চিন্তা না করেন তাও তো জেলে যেতে হয়। জেল থেকে যদি বাঁচতে পারেন তাহলে দ্রব্যমূল্যের কষাঘাতে মারা যাবে। তাই বাঁচবার জন্য এই লড়াই আপনাদের সবাইকে করতে হবে। সেই লড়াইয়ের পথে আহ্বান জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। খোদা।